অবশেষে লঞ্চ হতে যাচ্ছে itel S20 Ultra। তবে হ্যাঁ, আপনারা হয়তো বা মনে করতে পারেন এই ফোনটি স্যামসাং S26 Ultra হতে পারে। এটা যদি ভেবে থাকেন, তাহলে আপনার ধারণা সম্পূর্ণই ভুল। itel S26 Ultra এই ফোনের গেট আপ দেখে আপনি মনে করতে পারেন এটা হচ্ছে স্যামসাং S26 Ultra এর ছোট ভাই, কারণ এই ফোনটি দেখতে একদম স্যামসাং ফোনের মতোই। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই ফোনটির লঞ্চ কবে হবে, দাম কত হতে পারে, সকল ধরনের ফিচার দেখে নেওয়া যাক। মূল ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। আর হ্যাঁ, এই ভিডিওতে লাইক থাকবে 10 থেকে 12টা, আশা করি পূরণ করে দিবেন। এই ফোনটা একেবারে বাজেট ফ্রেন্ডলি, কিন্তু ফিচার দেখে অনেকটাই প্রিমিয়াম ফোনের মতোই মনে হয়। এতে আছে বড় 6.8 ইঞ্চির AMOLED Full HD+ display। Video দেখা, গেম খেলা বা ব্রাউজ করার সময় কালার একদম শার্প লাগবে। রিফ্রেশ রেট 144 হার্টজ, তাই সবকিছু একেবারে মসৃণ লাগবে। ফোনটিতে পারফরমেন্সের কথা বলতে গেলে প্রসেসর হিসেবে থাকছে শক্তিশালী অক্টা কোর চিপসেট, যেটা সহজে গেম, সোশ্যাল মিডিয়া আর দৈনন্দিন সব কাজে সামলাতে পারবে। অ্যান্ড্রয়েড 15 এর সাথে আসবে, তাই সফটওয়্যারও একেবারে আপডেট। এই ফোনটিতে র্যাম ও স্টোরেজে রয়েছে 8 GB RAM plus 128 GB storage. যারা ফোনে বেশি গেম বা অ্যাপ রাখেন, তাদের জন্য মেমোরি কার্ডও সাপোর্ট রয়েছে এই ফোনটিতে। এবার কথা বলা যাক ফোনটির ক্যামেরা নিয়ে। ফোনটির পেছনে থাকছে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, সাথে সাপোর্ট সেন্সরও। ডে লাইট বা লাইট দুই সময়ে ভালো ছবি তুলতে পারবেন। সেলফির জন্য সামনে আছে 32 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, যেটা দিয়ে ভিডিও কল বা সেলফি হবে একদম ক্লিয়ার। ফোনটির ব্যাটারির কথা বলতে গেলে এতে আছে প্রায় 6000 এমএএইচ ব্যাটারি। একবার চার্জ দিলে ফুল ডে ব্যবহার করতে পারবেন। সাথে আছে 18 ওয়াট ফাস্ট চার্জিং, তাই দ্রুত চার্জও হয়ে যাবে। এই ফোনটি সম্ভবত সেপ্টেম্বর মাসের 2025-এ অফিসিয়ালভাবে লঞ্চ হতে পারে। আশা করা যাচ্ছে সেপ্টেম্বর মাসের মাঝামাঝি এই ফোনটি বাংলাদেশে পাওয়া যেতে পারে। ফোনটির ওজন ও ডিজাইনের কথা বলতে গেলে ফোনটা খুবই হালকা, ওজন মাত্র 163 গ্রাম, পুরুত্ব মাত্র 6.8 মিলিমিটার, তাই দেখতে একদম স্লিম আর স্টাইলিশ। সাথে IP65 rating আছে, মানে পানি ধুলা থেকে কিছুটা সুরক্ষা দেবে। ফোনটির অন্যান্য ফিচারের কথায় আসলে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ডিসপ্লের ভেতরেই আছে, ফেস আনলক সাপোর্টও রয়েছে, dual SIM, WiFi, Bluetooth, NFC সব আধুনিক কানেক্টিভিটি আর রয়েছে। সাউন্ডে থাকছে DTS audio support, মানে গান শোনার সময় সাউন্ড হবে একদম ক্লিয়ার। এখন কথা হচ্ছে ফোনটির প্রাইস কেমন হতে পারে। এই ফোনটি বাংলাদেশে অফিসিয়াল প্রাইস হচ্ছে 20,000 টাকা, অথবা এর থেকে কিছুটা বেশি হতে পারে অথবা কমও হতে পারে। এই বাজেটের মধ্যে যারা চান বড় ডিসপ্লে, ভালো ক্যামেরা, দারুণ ব্যাটারি ব্যাকআপ আর স্টাইলিশ ডিজাইন, তাদের জন্য itel S26 Ultra হতে পারে অসাধারণ একটা অপশন। তো বন্ধুরা, এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে রেখে যাবেন। আর আপনি ফোনটা কিনবেন কি কিনবেন না সেটাও অপেক্ষা করতে থাকুন, আপনাদের জন্য অবশ্যই শীঘ্রই তাড়াতাড়ি এই ফোনটি আসতে চলেছে। আর হ্যাঁ, লাস্টে একটা কথাই বলবো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন এরকম নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।